পটুয়াখালীর গলাচিপা উপজেলার নির্বাহী অফিসার মিজানুর রহমান এর সভাপতিত্বে কমপ্লেক্স সম্প্রসারিত প্রশাসনিক ভবনের হল রুমে 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 1:30টার দিকে BRAC water, sanitation and hygiene wash programme কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে উপজেলা পর্যায়ে সরকার নিবন্ধিত বিদ্যালয়গুলোতে নিরাপদ পানি ব্যবস্থা, ওয়াশ স্থাপনা সমূহের সঠিক ব্যবহার ও রক্ষণাবেক্ষণ এবং ছাত্রছাত্রীদের সু অভ্যাস গঠন সহ নানা বিষয়ে আলোচনা হয়। ব্র্যাক ওয়াশ প্রোগ্রাম কর্মসূচি অনুষ্ঠানে কর্মকর্তারা জানান, প্রকল্পটি 2014 সাল থেকে সমগ্র বাংলাদেশে পথ চলা শুরু হয়। এর ধারাবাহিকতা patuakhali জেলার 2023 সাল থেকে ব্র্যাক ওয়াশ প্রোগ্রাম কর্মসূচি গ্রহণ করেন তারা। অনুষ্ঠানে বিশেষ অতিথি patuakhali জেলা ব্যবস্থাপক ব্র্যাক ওয়াশ কর্মসূচি মোহাম্মদ সুলতান উদ্দিন বলেন, গলাচিপা উপজেলার বিগত 2023 সাল থেকে 2024 সালে সর্বমোট 23টি এবং 2025 সালে আরও 9টি মাদ্রাসা ও মাধ্যমিক বিদ্যালয় ওয়াটার স্যানিটেশন এবং হাইজিন ওয়াশ কর্মসূচি গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন তারা। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা উপজেলার জনস্বাস্থ্য প্রকৌশলী আব্দুর রহমান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের একাডেমি সুপারভাইজার আবু সাহেব মোহাম্মদ আবু কালাম, গলাচিপা টেলিভিশন সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ জিল্লুর রহমান জুয়েল, MZ আলিম মাদ্রাসার সুপার আব্দুল হাই, টেলিভিশন সাংবাদিক ফোরাম ক্লাবের সাংগঠনিক সম্পাদক শিশির রঞ্জন হাওলাদার, toroni24 TV জেলার প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ জহুরুল ইসলাম চয়ন, গলাচিপা কেন্দ্র জামে মসজিদ এর পেশ ইমাম মাওলানা মোহাম্মদ তাওহিদ।